জামাইকে তো ফাইনালি ভাইরাল আলুর মাশরুম বানিয়ে খাইয়েই ফেললাম, আর সে তো এটা খেয়ে এত বেশি পছন্দ করেছে, বলছে তুমি এটা সপ্তাহে কিন্তু একবার হলেও বানাবা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো প্রথমে হচ্ছে আমি একটা ছোট্ট বাটিতে ময়দা নিয়ে নিচ্ছিলাম। ময়দা দিয়ে আজকে আমি এই আলুর মাশরুমগুলো বানাবো। অনেকে বলে কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে হয়, না, আপনারা চাইলে ময়দা দিয়েও ঝটপটটা বানাতে পারেন। তো এই আলুগুলোকে আমি ছিলে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি গরম অবস্থায় যেটা করব, এই পানিটাকে প্রথমে ছেঁকে নেব। তো এই চালনির মধ্যে ঢেলে দিলেই কিন্তু পানিগুলো পড়ে যাবে। তারপরে যেটা করব, এই ছাকনাটা দিয়েই আমি হচ্ছে আলুটাকে ম্যাশ করে নেব। তো এই তো একটা চামচ নিয়ে নিলাম। এখন এই চামচের সাহায্যে হচ্ছে এই আলুটাকে আমি সুন্দর করে এভাবে চেপে চেপে ম্যাশ করব। এইটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে আলুর যে একটা স্টিকি ভাব এটা চলে আসলে কিন্তু আর ম্যাশ করতে পারবেন না। তো দেখেন আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। উল্টা পিঠে দেখেন প্রত্যেকটা ম্যাশ করা আলু দেখা যাচ্ছে। এখন যেটা করবো, এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, সামান্য, এটা না দিলেও চলবে। তো এখানে দিয়ে দিচ্ছি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ। ময়দার পরিমাপটা আলুর চাইতে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা পারফেক্ট হবে। তো এটা একটা রুটি বেলার ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। এই সময় হচ্ছে আমার জামাই কি কি যে বলতেছিল আল্লাহ পাক ভালো জানে। মানে ও হচ্ছে রান্না যখন করতে যায় ক্যামেরা ধরে, ও এত এত মজার মজার কথা বলে যে অনেক হাসি পায়। তো এখানে হচ্ছে আমার আলুর ডোটা বানানো শেষ, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে অল্প অল্প করে নিয়ে একটা গোলা বানাবো। তো হাত দিয়ে এইভাবে গোলা বানিয়ে নিব। তারপরে কিন্তু আলুর মাশরুমের শেপ দেওয়া একদমই সহজ। একটা ছোট্ট বোতল নিয়ে নেবেন, বোতলের মুখে হচ্ছে তেল মেখে নেবেন, দেন এটাকে চাপ দিলেই আলুর মাশরুম কিন্তু রেডি হয়ে যাবে। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে রাউন্ড করে নিয়েছি, দেন হচ্ছে বোতল দিয়ে একটু জোরে জোরে চাপ দিলেই এটা আলুর মাশরুম রেডি হয়ে যাবে। এই তো দেখেন একে একে কিন্তু এভাবে আমি সব কয়টা আলুর মাশরুম বানিয়ে নিয়েছি। তারপর পাতিলে কিন্তু পানি বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, পানিটা ফুটে গেলে আলুর মাশরুম সব কয়টা একসাথে রেডি করে দিয়ে দিয়েছি। এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেলটা আগে দিতে ভুলে গিয়েছিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, মানে একটা বাটিতে ঠান্ডা পানি আমি আগে থেকেই রেডি করে রাখছি। আমার মাশরুমগুলো যখন এই পর্যায়ে ভেসে উঠবে তখনই কিন্তু আমার আলুর মাশরুমগুলো যে হয়ে গেছে এটা আমি বুঝে নিতে পারবো। তো প্রথম প্রথম যখন দিবেন তখন কিন্তু নিচে ডুবে থাকবে, আর এটা যখন কুক হয়ে যাবে তখন কিন্তু ওপরে ভেসে আসবে। তো যখন ভেসে আসছে তখনই এটাকে নামিয়ে এই ঠান্ডা পানিতে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু এটা আর ওভার কুক হবে না এই ঠান্ডা পানির কারণে। এখন চলে যাচ্ছি এটা প্রসেসিং করার জন্য, মানে এটা যে সসটা সেটা বানাবো। প্রথমেই তেল দিয়ে দিয়েছিলাম, এখানে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটাকে মিডিয়াম ভেজে নিয়েছি, মিডিয়াম আছে। তো এখন দিয়ে দিচ্ছি চিনি, সাথে লাল মরিচের গুঁড়া। অনেকে চাইলে চিলি ফ্লেক্স দিতে পারে, তবে লাল মরিচের গুঁড়াটা দিয়ে বেশি টেস্ট হয়েছিল গতকালকেরটা। তো এখানে দিয়ে দিয়েছি সয়া সস, দিলাম টমেটো সস একটু বেশি করে। এখন এই প্রত্যেকটা মশলাকে আমি কিন্তু খুব ভালো মতন একটু নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। যখন এটা জাল করতে করতে ঠিক এরকম একটু ঘন মিশ্রণ তৈরি হয়ে যাবে তখনই কিন্তু আমার মশলাটা মানে এই সসটা একদম রেডি। তখন কি করতে হবে, এই তো আলুর মাশরুমগুলো আমি ঢেলে দিয়ে দিচ্ছি।
এইটা খেতে যে কি মজা ছিল, এটা যদি আপনারা একবার বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু একদমই বুঝবেন না। এটা খেয়ে আমি নিজেই ফিদা হয়ে গেছি। আমার হাজব্যান্ড বলতেছে এত মজা হয়েছিল, তুমি এটা কিন্তু সপ্তাহে একবার হলেও বানাবা। তো আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। তো এটাকে এখন আমি সার্ভ করে আপনাদের সাথে দেখাবো। তো এই তো আমি একটা প্রিজে বেড়ে নিচ্ছি, কালারটা কি আসছে, জাস্ট লোভনীয় একটা কালার আসছে। তো এই তো আমি এখন বাটিতে এটাকে বেড়ে নিয়ে ওপর দিয়ে একটু দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য কিন্তু আমি ওপর দিয়ে দিয়ে দিলাম সাদা তিল। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে এই পর্যায়ে, এটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো আমার জামাই তো খাচ্ছে আর বলতেছে অমায়িক একটা রেসিপি, অসাধারণ একটা রেসিপি, এত মজা কিভাবে হতে পারে একটা খাবার। ও বানানোর আগে দুনিয়ার কথা বলতেছিল কি বানাইতেছে আল্লাহ পাক ভালো জানে, একটুও ভালো হবে না, এই সেই হাবি যাবি। কিন্তু খাওয়ার পর বলতেছে এটা কিন্তু আমাকে প্রায় প্রায় বানায় দিতে হবে। তাহলে বোঝেন যে এটা কতটা মজা হয়েছিল। তো আমিও একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক টেস্টি হয়েছিল, অনেক, বিলিভ মি, অনেক মজা হয়েছিল এটা। তো আমি খেতে খেতে ভুলেই গিয়েছি যে আমার ক্যামেরাটা একদম মানে কন্টিনিউয়াসলি চলতেছে, আমার জামাইকেও তো একটু খেতে দিতে হবে। তো ক্যামেরাটা এই পর্যায়ে ওকে বলছে অফ করো, দেন হচ্ছে আমি আপনাদেরকে ক্লোজভাবে একটু দেখিয়ে দিই। এই তো আমার আলুর মাশরুমের ফাইনাল লুক। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।